Tanu's Garden এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে পর্তুলিকা বা Moss Rose ফুল গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। 40 ভাগ মাটি, 30 ভাগ বালি ও 30 ভাগ জৈব সার নিয়ে টবের মাটি প্রস্তুত করতে হবে। 4 ইঞ্চি 6 ইঞ্চি ছড়ানো টব হলে ভালো হয়। ব্যালকনিতে কিংবা ছাদে রৌদ্রোজ্জ্বল জায়গায় টবটা রাখতে হবে। এই গাছের ডাল 1 থেকে 1.5 ইঞ্চি কাটিং করে লাগিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দিলে 3-4 দিনেই শিকড় গজিয়ে যাবে। তারপর এইগুলোকে রোদে রেখে দেব। কিছুদিনের মধ্যেই টবের পর্তুলিকা গাছ বেড়ে ফুল ফুটতে থাকবে। নানা রঙের ফুলগুলো ছোট গোলাপের মতো লাগে। ফুলগুলো বড় আকারের হওয়ার জন্য সপ্তাহে একবার করে ঘুঁটে ভেজানো জল ব্যবহার করব, তাহলে প্রচুর ফুল ফুটবে। আবার আপনারা খোল ভেজানো জলও ব্যবহার করতে পারেন। এই গাছে মিলিবাগ ছত্রাকের আক্রমণ বেশি দেখা যায়। গাছে মিলিবাগ দেখা দিলে শ্যাম্পুর জল স্প্রে করে দেবেন। পর্তুলিকা গাছের ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।